আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে কলার থোর। আজকে কলার থোর বানাবো, পাহাড়িরা যেরকমের খায়, তো আমি আমার মতো বানানোর চেষ্টা করব। এটা হচ্ছে তেঁতুল, খোসা ছাড়িয়ে আঁশটা ছাড়িয়ে ভিজিয়ে রেখেছি। আর এটা হচ্ছে ধনে পাতা কুচি, এটা শুকনো মরিচের চিলি ফ্লেক্স যেটাকে বলে গুঁড়া। আর এটা হচ্ছে সরিষার তেল, এটা একটু জিরের ভাজা জিরের গুঁড়ো, এটা এক্সেপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। এটা হচ্ছে লবণ। এরপরে এরকম কুচি কুচি করে কেটে নিতে হবে। এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি, নিয়ে একটু ধুয়ে নেব। আর এত সফট, এটা হাত দিয়ে ম্যাশ করা যাবে, বা একটু হামানদিস্তা দিয়ে থেতো করে নিলেও হয়, বা পাটায় দিয়ে হালকা একটু থেতো করে নিলেও ভালো হয়। এটা ব্লেন্ডারে দেওয়া যাবে না, ব্লেন্ডারে দিলে একদম ম্যাশ হয়ে যাবে। এরপর পরিষ্কার পানি দিয়ে দুই তিনবার ধুয়ে নিতে হবে। পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আমি থোরটা দেখেছি, এটা মিষ্টি লাগে অনেক সময় এবং সফট। একটা স্টেইনারে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। স্টেইনারে পানিটা ছেঁকে নিয়েছি। এখন আমি এখানে ম্যাশ করে নেব। এত সফট, এটা আমি না ব্লেন্ডারে দিতে পারবো, না আমি হামানদিস্তায় বা পাটায় পিষতে পারবো। এটা জাস্ট হাতে করে একটু প্রেশার দিয়ে এভাবেই হয়ে যাবে, একদম ম্যাশ হয়ে যাচ্ছে। আর এটা কোনো তেতো লাগছে না, কষও নাই, এই একদম সফট হয়ে যাচ্ছে। আমি এটা আধ ভাঙা একটা পুতা বলে এদিকে, সেটা দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি।
মোটামুটি আমার ম্যাশ হয়ে গেছে। বড় একটা গামলায় নিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে ধনে পাতা কুচি নিয়ে নিলাম। তো লেবু নিয়ে লবণ নিয়ে ম্যাশ করে নিচ্ছি, ভালো করে ম্যাশ করে নিচ্ছি লবণ দিয়ে। তারপর মিক্স করে নিচ্ছি এটার সাথে। ধনে পাতার সুন্দর একটা স্মেল আসে। এরপরে এখানে ছিল তেঁতুলের সস, আমি যেটা বানিয়েছি বানিয়েছিলাম তেঁতুল লবণ দিয়ে চটকে পানি দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম, রেখেছি। তারপরে এটা চটকে লবণ দিয়ে চটকে বিচিটা ফেলে দিয়েছি আটিগুলো। সেম প্রসেসে কিন্তু কলাও বানানো যায়। দিয়ে দিচ্ছি সরিষার তেল, হ্যাঁ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এটা আমি তেলে ব্লেন্ডারে করে নিয়েছি, এজন্য সুবিধা হয়েছে। এখন দিয়ে দিব একটু জিরের গুঁড়ো, এটা এক্সেপশনাল, কেউ ইচ্ছে করলে স্কিপ করতে পারেন। দাও, এই যে ভাজা জিরের গুঁড়ো, এটার স্মেলটা আমার কাছে ভালো লাগে, আমার বাসায় সবাই পছন্দ করে। একটু লবণে কম হয়েছে, একটু লবণ দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিলাম,
এরপরে।
একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। হুম মাশাআল্লাহ। ফাইনালি একটু লেবুর রস দিয়ে দিব, একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু ম্যাশ করে নিচ্ছি, আবার একটু ম্যাশ করে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি। টক ঝাল খেতেই মজা লাগে এখানে। হুম ফাইনালি দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনি দিলে কালারটা ব্যালেন্স চলে আসে।
হুম, মশলা। ফাইনালি একটু পরিবেশন করছি। প্রথমবারের মতো বানিয়েছি, আলহামদুলিল্লাহ। ফাইনালি আমার কলার কলা গাছের থোর বানানো হয়ে গেছে। প্রথমবারের মতো কলা গাছের থোর বানিয়েছি বাচ্চাদের অনুরোধে। অনেক টেস্টি হয়েছে, আলহামদুলিল্লাহ।